দুইটা কোয়ালিটি আছে 1.3।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। মিডিয়াম কোয়ালিটির প্রাইস হচ্ছে আপনার 900 টাকা। বড় ব্র্যান্ডের যেগুলা যেই গ্যাস দিয়ে বানানো এটাও সেম, জাস্ট এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডটা হচ্ছে ইপি কেবল, হচ্ছে 1.3 আপনার পাকা সাইজ যেটাকে বলে ডাবল এস।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1300 টাকা। এই পাকাটা হচ্ছে, এটা কয়েলও সাইজে দেখেন, হ্যাঁ, এটা পাকাটা হচ্ছে আপনার 2400 টাকা। এটা আপনার ওয়েটে হবে প্রায় 2.5-3 কেজি ওয়েট হবে, ঠিক আছে। সম্পূর্ণ আমাদের নিজস্ব কেবল, এখানে কোনো বাইরের কোনো কেবল নাই, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4076 FT তামা, ঠিক আছে, এই যে তামা, ঠিক আছে, ফায়ার প্রুফ করা 750 টাকা।
আচ্ছা,
2, 4, 5 বছরের ভিতরে যদি আপনার কোনো প্রবলেম হয় বা দোকানদাররা নিয়ে ব্যস্ত যায় পাউডার হয়ে গেছে, যে কোনো সমস্যা পাল্টাই নিতে পারবেন, দাম মাত্র 500 টাকা। যে বড় সাইজ, প্রতি ঘাটে ঘাটে সুইচ, ঠিক আছে, এই বাল্বটা নিতে পারবেন অনলি 45 টাকা পিস, 10 টাকা।
10 টাকা করে পিতল
এই যে দেখেন, 10 দোকান ঘুরে যদি এরকম একটা হোল্ডার আইনা দেখাইতে পারেন, তারপরে আমার থেকে মাল নেন, বুঝছেন।
অনেক।
পুরা সুন্দরবন চ্যালেঞ্জ দিয়ে মাল বেচুম, কেউ দেখাইতে পারবো না।
এগুলো কত করে?
220 টাকা ডজন। এই যে টেস্টার 30 টাকা পিস, এটা দুই মাথা খোলা যাবে। এই যে দেখেন, একটা খুচরা বিক্রি হয় 100 টাকা 150 টাকা।
মানে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ইলেকট্রিক পয়েন্ট। এখানেও কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে, আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আজকে আপনাদেরকে সরাসরি কিছু তারের কালেকশন দেখাবো। আর সরাসরি এই দোকানে যিনি আছে এই দায়িত্বে, তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শিবত ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি
অসংখ্য পরিমাণে তার দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে।
জি ভাই, বরাবরের মতো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে শুধুমাত্র তারের উপরে যে ডিসকাউন্ট আছে সেটা আমি বলে দিব, আর প্রত্যেকটা মাল প্রত্যেকটা গ্যাজ আমি আজকে আজকে কাস্টমারকে বুঝাই দিব, ঠিক আছে।
আসলে কি কি তার? আচ্ছা,
যারা বাসাবাড়ি কাজের জন্য নিতে চাইতেছেন, যারা গ্যাং সুইচ নিতে চান, পাশাপাশি ওয়ারিং করার জন্য আপনার যেই কিগুলা তারগুলা কেবলগুলো প্রয়োজন সেই কেবলগুলা, আর বিশেষ করে যে আইপিএস এর জন্য যে কেবলগুলা বা সোলারের জন্য যে কেবলগুলো প্রয়োজন হয় সেগুলা, ঠিক আছে।
গ্যাং সুইচ। আচ্ছা,
তো আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে কিছু তার ধারণা দিয়ে দিতেছে, এই ধারণার উপরে আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে বৈশাখ থেকে আমাকে লিস্ট পাঠানোর পরে আমি আপনাকে প্রাইস দিতে পারবো, এবং কি হোম ডেলিভারি দেওয়ার পরেও আপনি টাকা দিতে পারবেন, ঠিক আছে।
মানে তার ওখানে বসে থেকে। আচ্ছা,
এরকম সিস্টেমও আমাদের এখানে আছে। তো এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড ইপি কেবল, ঠিক আছে।
ইপি কেবল
ইপি কেবলের প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমার কাছে, ঠিক আছে। তো প্রত্যেকটা সাইজের দাম এবং কি মালের গুণগত মান দোনোটা দেখে নিতে হবে, আর আপনি তাহলে প্রাইসটা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে 1.3, ঠিক আছে।
1.3।
হ্যাঁ, এখানে দুইটা কোয়ালিটি আছে 1.3।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। মিডিয়াম কোয়ালিটির প্রাইস হচ্ছে আপনার 900 টাকা। 100 গজ পাকা থাকবে, আমি বলি শোনেন, 100 গজ পাকা থাকবে, ঠিক আছে।
মিডিয়াম কোয়ালিটি বলতে? আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, মানে 1.0 যেটাকে বলে আমরা ওটাকে মিডিয়াম বলি, এই কারণে মিডিয়াম কোয়ালিটি। এটাও ইপি কেবল, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 900 টাকা।
অনলি 900 টাকা পড়বে হচ্ছে 1.3, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনার পাকা সাইজ, ঠিক আছে, একুরেট সাইজ যেটাকে বলে, বড় বড় ব্র্যান্ডের যেগুলা যেই গ্যাস দিয়ে বানানো, এটাও সেম, জাস্ট এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডটা হচ্ছে ইপি কেবল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমার দোকানের নামের সাথে মিলে রাখা হয়েছে, যে যার কারণে আপনারা দোকানটা খুঁজে পাইতে যেন সুবিধা হয়। এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 7 নম্বর গেটের নিচে আসলে সিঁড়ির নিচে আপনার 54/1 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট। আমার এখানে সুন্দর করে দেওয়া আছে।
ইলেকট্রিক পয়েন্ট ওই যে লেখা আছে।
আর আদার্স যে কোম্পানিগুলো সেগুলো আমি দেখাবো, আগে আমি আমার এটা দেখাই নিই, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 1.3 আপনার পাকা সাইজ যেটাকে বলে ডাবল এস, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1300 টাকা।
এটা কি অরিজিনাল তামা?
অরিজিনাল তামা, এগুলা কোনো কপি পাইবেন না, ডুপ্লিকেট পাইবেন না, এমনকি আজীবন গ্যারান্টি। আজীবন গ্যারান্টি মানে 100 বছর গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনার একটা বিল্ডিং থাকলে মনে করেন যে আপনার মিনিমাম 50, 60, 100 বছর আপনারা বিল্ডিং রাখবেন, তো এই তারটা সেখানে ঢুকাইবেন। আর এই তারগুলোর এই কারণেই আজীবন গ্যারান্টি। আপনি বিল্ডিং ভেঙে ফেলায় ওই তার আপনার ব্যবহার করার কোনো চিন্তা ভাবনা আপনার থাকবো না, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আপনি 100 বছর যদি বিল্ডিং রাখেন এটাও 100 বছর, আর যদি আপনি 50 বছর বিল্ডিং রাখেন তাহলে এই তারও 50 বছরই আপনার থাকবো।
আচ্ছা,
মানে আপনি যতদিন বিল্ডিং রাখবেন ততদিন আপনার এই তারটা থাকবো ইনশাল্লাহ।
ততদিন এই তারও থাকবে,
হ্যাঁ, আর এই তারের যে কোয়ালিটি মানগত মান দেখতেছেন, হ্যাঁ, আয়সা যারা নিতে চান আয়সা দেখলে তো বুঝতে পারবেন যে তারের কোয়ালিটি কীরকম বানাইছি, তারের কেবলটা কীরকম দিছি, প্রত্যেকটা মাল আপনার হাতে নিয়ে দেখে নিতে পারবেন। এমনকি যদি আপনারা মনে করেন যে ওয়েট আপনি পালা দিয়ে ওয়েট মেপে নেবেন সেটাও পারবেন, ঠিক আছে।
বুঝতে পারবে।
প্রত্যেকটা মাল এই যে দেখেন, এটা হচ্ছে 2.0, 320 যেটাকে বলি, ঠিক আছে। হ্যাঁ, 2.0 দুই কোয়ালিটি আছে।
2.0,
<laughs> এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে 2.0, ঠিক আছে। 2.0 আপনার দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। তামা, একুরেট তামা, 100% তামা, 100 গজ পাকা থাকবে, দাম হচ্ছে 1650 টাকা হচ্ছে আপনার 2.0 মানে 320।
320,
322 হচ্ছে আপনার 950, 900 টাকা, আর পাকাটা হচ্ছে আপনার 1300 টাকা। আর 320 মিডিয়াম যেটা সেটা হচ্ছে আপনার 1650 টাকা। আর পাকা যেটা আছে এই যে এটা পাকা, এই পাকাটা হচ্ছে এটা কয়েলো সাইজে দেখেন, হ্যাঁ, এটা পাকাটা হচ্ছে আপনার 2400 টাকা। এটা আপনার ওয়েটে হবে প্রায় 2.5-3 কেজি ওয়েট হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 2400 টাকা। মানে যত বড় কোম্পানি নেবেন আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই, সবগুলোই ভালো, আমার এটাও ভালো। এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আপনার 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
যেমন মনে করেন একটা আপনার এই একটা ব্র্যান্ডের কেবলের দাম 5000 টাকা, 2.0 মানে 320, 5000 টাকা থেকে ডিসকাউন্ট দেওয়ার পরে এটা হয়তো বা আপনার 1000 টাকা কমে, কিন্তু আমারটা কিন্তু 50% ডিসকাউন্টের কারণে আপনার কমতেছে কত, অর্ধেক, 2500 টাকা।
ব্র্যান্ডের যে তারগুলো আছে। আচ্ছা, অর্ধেক,
তাও 2500 টাকা না, যারা হচ্ছে আপনার পাইকারি হোলসেল নেয়, ঠিক আছে, আমাদের এখান থেকে বস্তায় বস্তায় মাল পাঠায় ঢাকার বাইরে, তো এদের জন্য যে প্রাইসটা 2400 টাকা, এই 2400 টাকায় কিন্তু আমি এটা দিতেছি। আবার কিছু আছে যে ভাই আমি একটু ছাপড়া ঘরে করতে চাই বা একটা টিনের ঘরে করতে চাই, আমার এত টাকা তার দরকার নাই, আমি একটু কম প্রাইসে তার নিতে চাই, তো তাদের জন্য যেই তারগুলা, হ্যাঁ, এদের এই মিডিয়াম সাইজের তারগুলা নিলে এনাফ, ঠিক আছে।
বুঝতে পারছি।
একটা আপনি এই 2.0 তার দিয়ে একটা 2 টন এসি চালাইতে পারবেন। যদি না চালাইতে পারেন, তারে যদি কোনো প্রবলেম হয়, তার সহ এসির দাম সহ আমি রিটার্ন দিব ইনশাল্লাহ।
ঠিক আছে।
মানে প্রচুর পরিমাণে তার,
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার যা দেখতেছেন সম্পূর্ণ আমাদের নিজস্ব কেবল, এখানে কোনো বাইরের কোনো কেবল নাই, ঠিক আছে।
মানে আপনার নিজস্ব একদম।
তার হ্যাঁ সব নিজস্ব ব্র্যান্ড। এই যে দেখেন, এই যে এবিআর যে ব্র্যান্ডগুলো দেখতেছেন এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4076 এফটি তামা, এফটি তামা, এটার দাম হচ্ছে আপনার অনলি 750 টাকা, তামা 750 টাকা, ঠিক আছে, তামা 750।
আচ্ছা, তামা 750,
আর এই যে দেখেন, এটা হলো ফায়ার প্রুফ করা, ঠিক আছে, এই যে তামা, ঠিক আছে, ফায়ার প্রুফ করা 750 টাকা, 750।
এটাও 750,
এই যে দেখেন, এটা এই যে কত বড় কয়েল দেখছেন, এটার দাম মাত্র 220 টাকা, 220 টাকায় মাত্র আপনার 4076 বড় লতা কয়েল, ঠিক আছে, ছোট দাম 750 টাকা।
অনেক বড়, 220 টাকা। আচ্ছা, আর ছোটটার দাম 750 টাকা।
এটি কোয়ালিটি আছে, তারের গ্যাস গুণগত মান আছে, ঠিক আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন ফায়ার প্রুফ করা থাকে। আর এগুলো আপনার আগুন দিলেও ধরবো না, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আছে কি মোমবাতি জ্বালায়া আগুন জ্বালায় দেখাইতেছে, ভাই আগুন জ্বালায় দেখানোর দরকার নাই, এই প্লাস্টিক জিনিস এমনি পরে কম গইলা যায় কিন্তু পরে না, ঠিক আছে।
পরে না
তো এই তারগুলা 2, 4, 5 বছরের ভিতরে যদি আপনার কোনো প্রবলেম হয় বা দোকানদাররা নিয়ে ব্যস্ত যায় পাউডার হয়ে গেছে, যে কোনো সমস্যা পাল্টায় নিতে পারবেন, দাম মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা 100% 100 গজ পাকা থাকবো মাল। আর এই যে এটা দেখতেছেন অ্যাপটি অ্যালুমিনিয়াম চাইনিজ তামা বলে এটাকে, ঠিক আছে, এইটার দাম হচ্ছে অনলি 500 টাকা অ্যাপটি তার, ঠিক আছে। এটা পাবেন হচ্ছে আপনি 90 গজ।
মানে যেটা যত গজ আছে আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ, এক বইলা দিতেছি কারণ কাস্টমার যেন ধোকা না খায়। কাস্টমার একবার নিয়ে বারবার নিতে হইব, একবার নিয়ে একবারের ব্যবসা আমি করি না, ঠিক আছে।
আর ব্যবসাটা কিন্তু অনেক বছর আপনাদের পুরনো।
হ্যাঁ ইনশাল্লাহ 13 বছর যাবত আমরা দোকানদারি করতেছি এই মার্কেটে, সবাই চিনে। আর এই যে চাইনিজ তামার যে অ্যালুমিনিয়ামের মালগুলো আছে এগুলো হচ্ছে আপনার 350 টাকা থেকে শুরু, 1.3।
আচ্ছা
যেগুলো গজে কম নেবেন সেগুলো দামও কম, যেটা গজে আপনার বেশি সেটা দামও বেশি।
আচ্ছা, মানে আপনাদের ইলেকট্রিক পয়েন্ট যে তারগুলো আছে এগুলো কোনো অ্যালুমিনিয়াম তার হয় না,
না, ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবল কোনো অ্যালুমিনিয়াম করি না আমরা, এটা অরিজিনাল তামা এবং চিকন আর মোটা দুই সাইজই আছে।
মোটা
যেটা আপনার মোটা সেটা হচ্ছে বিল্ডিং এর জন্য, যেটা চিকন সেটা হচ্ছে টিনের ঘরের জন্য বা আপনার এই আদার যে কাজেরগুলা, ঠিক আছে।
ট্রেনের গজনা। আচ্ছা,
আর এখানে যারা আপনার পাইকারি যে মালগুলো নেবেন, এই যে 60 টাকা ডজনের সুইচ নিতে পারবেন, 70 টাকা ডজনের সুইচ নিতে পারবেন, হ্যাঁ 120 টাকা ডজনের সুইচ নিতে পারবেন, মাল্টিপ্লাগ নিতে পারবেন আপনার 40 টাকা থেকে শুরু, 40 টাকা না 20 টাকা 20 টাকার মাল্টিপ্লাগ ওটির ভিতরে তামার থাকে না ভাই, ঠিক আছে।
60 টাকা করে, 40 টাকা, অনেকে তো 20 টাকা 22 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এই যে বড় সাইজ নিতে পারবেন, বড় তার এগুলো নিতে পারবেন আপনার 60 টাকা করে, এই যে এগুলো নিতে পারবেন আপনার 90 টাকা করে, এটা নিতে পারবেন আপনার শুধু 95 টাকায়, এটা নিতে পারবেন আপনার 60 টাকায়, ঠিক আছে। এরকম বড় তারের নিতে পারবেন আপনার 120 টাকায়। এই দেখেন এগুলো নিতে পারবেন আপনার 90 টাকায়।
এটা কত সুইচের? 90 টাকা, 4 গাঁট,
এটি হচ্ছে আপনার 4 গার্ডের, হ্যাঁ এই দেখেন এই যে বড় সাইজ, প্রতি গার্ডে গার্ডে সুইচ, ঠিক আছে। তার মাল্টিপ্লাগের কোনো অভাব নাই। এই যে বাসা বাড়ির কাজের জন্য যে হোল্ডার নিতে পারবেন অনলি 70 টাকায় কালারফুল হোল্ডার। যত ধরনের ডিজাইন আছে প্রত্যেকটা ক্যাটালগ দেখাবো, ওই ক্যাটালগ দেখে আপনারা নিতে চাইবেন।
70 টাকা থেকে। আর এই যেগুলো হাতের যেগুলো আপনি দেখাচ্ছেন 45 টাকা করে,
আর এটা মাত্র 45 টাকা। এই দেখেন কি সুন্দর ডিজাইন, এই দেখেন কত সুন্দর, কত সুন্দর, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, ঠিক আছে।
সাদাও আছে,
এই বাল্বগুলো নিতে পারবেন আমার কাছ থেকে, এই বাল্বটা নিতে পারবেন অনলি 45 টাকায়, এটা নিতে পারবেন হয়তো 35 টাকায়।
মাত্র 45।
এটা নিতে পারবেন 60 টাকা, এটা গ্যারান্টি 1 বছর, ঠিক আছে?
এই লাইটগুলা মানে আপনাদের এখানে তো সব ধরনের লাইটের কালেকশন আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজ।
এই যে আবার এখানে আছে
হ্যাঁ, এই ডিম লাইট নিতে পারবেন, এটা নিতে পারবেন 12 টাকা, এটা নিতে পারবেন 15 টাকা।
12 টাকা,
বিভিন্ন আইটেম আছে ভাই, এত আইটেম ভিডিওতে দেখানো যায় না। কস্টিপ নিতে পারবেন 95 টাকা ডর্জন থেকে শুরু। এই 13 প্লাগ নিতে পারবেন আপনার 23 টাকা পিস।
23 টাকা করে।
এই যে 10 টাকা পিস, 10 টাকা পিস।
এগুলো কি পিতলের?
এটা পিতলের, পিতলের 10 টাকা পিস, 10 টাকা।
10 টাকা করে পিতল।
এই যে দেখেন, এই যে দেখেন 10 টাকা পিস, ঠিক আছে? এই যে এটা কিন্তু পুরো সম্পূর্ণ পিতল হোল্ডার। এরকম হোল্ডার একটা 10 দোকান ঘুরবেন, 10 দোকান ঘুরে যদি এরকম একটা হোল্ডার আইনা দেখাইতে পারেন, তারপরে আমার থেকে মাল নেন,
অনেক ভারী তো, অনেক কিন্তু ওয়েট বেশি, অনেক মোটা।
ঠিক আছে? এই দেখেন, এই যে কালারফুল হোল্ডার, এই ধরনের এই যে ম্যাক্স কোম্পানি, এগুলো কেউ দেখাইতে পারবো না ভাই, বুঝছেন? পুরা সুন্দরবন চ্যালেঞ্জ দিয়ে মাল বেচুম, কেউ দেখাইতে পারবো না।
এগুলো কত করে?
220 টাকা ডজন, 18 টাকা পিস ম্যাক্স।
ম্যাক্স। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনি 12 টাকা পিস।
এগুলো পিতল সম্পূর্ণ।
এই যে দেখেন, এই যে যা দেখাইতে সব পিতল, লোহার কোনো মাল নাই।
আচ্ছা,
এটা অনলি 15 টাকা পিস, 6 টাকা পিস, 10 টাকা পিস,
10 টাকা করে, মানে 120 টাকা ডর্জন।
15 টাকা পিস, 10 টাকা পিস, 120 টাকা ডজন।
মানে প্রচুর পরিমাণে। এখানে তো
এই যে দেখেন, এই যে মাল্টি 140 টাকা ডজন, 11 টাকা পিস।
মাল্টি, এই যেখানে আছে মাল্টি
এই যে অ্যাডাপ্টার হোল্ডার 140 টাকা ডজন, ঠিক আছে? এই যে টেস্টার 12 টাকা পিস।
140,
এই যে টেস্টার 30 টাকা পিস। দুইটা তো দেখতে সেমই সেম, কিন্তু এটা অনেক হেভি, এটা অরিজিনাল চায়না, এটা দেশি।
দুইটা একই সেম দেখা যায়,
হ্যাঁ, এই যে টেস্টার দুই মাথা, ঠিক আছে?
দেশি, এর জন্য কিন্তু সেম দেখতে।
এই যে দুই মাথা টেস্টার আপনার 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা করে
এই যে 14 টাকা পিস, 12 টাকা পিস। প্রত্যেকটাই কিন্তু দুই মাথা, হ্যাঁ, প্রত্যেকটাই খোলা যায়। তারপরে এই যে দেখেন, এই যে বড় টেস্টারও আছে, হ্যাঁ, এটা আপনার 45 টাকা পিস।
প্রতিটাই। বড়, এটা মনে অনেক বড়,
এটা দুই মাথা খোলা যাবে। এই যে দেখেন, একটা খুচরা বিক্রি হয় 100 টাকা, 150 টাকা, ডাবল বিক্রি হয় এখান থেকে আপনার 45 টাকা দাম, অনলি 45।
মানে ডাবল কিন্তু। আচ্ছা,
এই যে 120 টাকা ডর্জন।
আপনার এখানে তো ক্যাপাসিটারও আছে দেখা যাচ্ছে।
ক্যাপাসিটার বিভিন্ন আইটেম আছে, ক্যাপাসিটার আইটেমগুলো এখন শেষ হয়ে গেছে, তার কারণে দেখাইলাম না। তো 45 টাকা, 35 টাকা থেকে আমাকে কাছে ক্যাপাসিটার পাইবেন। ক্যাপাসিটার এখন এই ভিডিওতে দেখাইলাম না।
আচ্ছা, এখানে তো আবার আপনাদের
এই মালটিগুলো আপনার 35 টাকা পিস, এগুলো অরিজিনাল চায়না মালটি, হ্যাঁ 35 টাকা পিস।
হ্যাঁ 35 টাকা করে
এই দেখেন, এটা হচ্ছে 45 টাকা পিস, এটা আছে 30 টাকা পিস, মানে বিভিন্ন আছে, দেখে নিতে হইব। এই যে ফ্যামিলি প্যাক নিতে পারবেন 140 টাকায়, ফ্যামিলি প্যাক 140 টাকায়।
ফ্যামিলি প্যাকগুলো 140 টাকা। আবার এখানে তো গ্যাং সুইচের পিয়ানো সুইচ।
এটা হলো গিয়া পিয়ানো সুইচ। এই পিয়ানো সুইচগুলো এটা একটা বোর্ড, জাস্ট স্যাম্পল দেখানোর জন্য কাস্টমার, প্রত্যেকটা সুইচ আছে। এটা হলো গিয়া সুপার স্টার, এই সেফ কোম্পানি ওয়ালটনের, এটা হলো শাহেদ কোম্পানি, ঠিক আছে, এটা সুপার স্টার কোম্পানি, বিভিন্ন কোম্পানি ভাই।
আচ্ছা, মানে 5 টাকা থেকে শুরু নাকি এগুলো?
5 টাকা না, 6 টাকা থেকে শুরু ভাই।
6 টাকা থেকে শুরু। আর এখানে তো প্রচুর পরিমাণে তো আপনাদের এই গ্যাং সুইচগুলো অভাব নেই, মানে প্রচুর পরিমাণে,
গ্যাং সুইচ তো আছেই। এই যে দেখেন, এই যে আমার এই বোর্ডটা একটু দেখান কাস্টমারদের, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবো।
মানে প্রচুর পরিমাণে গ্যাং সুইচ।
হ্যাঁ
মানে এখানে যত ধরনের গ্যাং সুইচগুলো আছে আপনারা কিন্তু A to Z পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট আপনারা দেখতেছেন, প্রচুর পরিমাণে কিন্তু গ্যাং সুইচ রয়েছে। পাশাপাশি কিন্তু এই যে এখানেও কিন্তু গ্যাং সুইচ রয়েছে, দেখেন হিউজ পরিমাণে কিন্তু।
নোবেল ভাই, এই যে দেখেন, আমার কাছে সব পাইবেন ব্র্যান্ডের মাল, কোনো ব্র্যান্ড ছাড়া কোনো কথা নাই।
টাকা।
বাসা বাড়ি লাগাইবেন, ভালো মাল লাগাইবেন, ব্র্যান্ড ছাড়া লাগাইলে আপনি নষ্ট হয়ে যাবো গা, জল্লাপুরে ঝাড়খাড় হয়ে যাবো গা। এই দেন, এটা হলো ট্রান্সটেক, ঠিক আছে, এটা হলো গিয়ে ট্রান্সটেক, এটা হলো ওসাকা, এটা হলো আল হাসান, এটা হলো গিয়ে বিজয় সুপারস্টার, ঠিক আছে। এই যে দেখেন সুপারস্টারের গ্যাং সুইচ, ঠিক আছে, সব ধরনের মাল পাইবেন।
সম্পূর্ণ সুপার স্টার মালগুলো আপনার এখানে আছে।
এই যে দেখেন হলো ওয়ালটন, ঠিক আছে, এটা কিন্তু ওয়ালটন কোম্পানির সেফ, ঠিক আছে।
হ্যাঁ, সেফ মানে সেফ
তারপরে এই যে হলো জিএফসি, এটা হলো জিএফসি পাকিস্তান, ঠিক আছে, এটা জিএফসি পাকিস্তানি কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে হয়, মাল চাইনিজ, ঠিক আছে।
জিএফসি। আচ্ছা,
এটা হইতেছে আপনার ট্রান্সটেকের সিরিজ। এটা হচ্ছে ব্ল্যাকবেরি। যারা গ্যাং সুইচ বাসা বাড়ির জন্য কম রেটে নিতে চান, 50%, 55%, 60% পর্যন্ত ডিসকাউন্ট নিতে চান, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ দিব, এত পার্সেন্ট, এত পার্সেন্ট দিব।
এত পার্সেন্ট আসলে ভাই
এই যে এটা হলো ডোসেন, এটা হলো কি আপনার ওয়ালটন, ঠিক আছে, ওয়ালটনের, ঠিক আছে।
সেফ কোম্পানি ওয়ালটনের,
এই যে দেখেন, এই যে দেখেন, এই আপনার মাল্টিগুলো দেখেন একটু
মানে অনেকে কিন্তু আসলে ভাই ব্র্যান্ডের মাল বিক্রি করে বলে, বাট দেখায় না। আপনি কিন্তু আসলে ব্র্যান্ডের মাল কিন্তু অলরেডি ওপেনই আছে।
ভাই, আমি সব দেখাই দিতেছি। এই দেখেন, এই যে চায়নায় হোল্ডারটা ওভেন চালাইবেন, 1 বছর গ্যারান্টি পাবেন, দাম মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা এই ধরনের মালটি আমার থেকে নিতে পারবেন,
মাত্র 55 টাকা, তা আবার 1 বছরের গ্যারান্টি,
1 বছর গ্যারান্টি। এই দেখেন 50 টাকা, এই মালটিটা আমার থেকে নিতে পারবেন 50 টাকা, হ্যাঁ, 1 বছর গ্যারান্টি পাবেন।
50 টাকা করে।
এগুলো এটা দিয়ে ব্লেন্ডার চালাইতে পারবেন, ঠিক আছে।
এটা ব্লেন্ডার পর্যন্ত চালানো যাবে।
যেই জিনিস যেটা দিয়ে চালাইতে পারবেন সেটা আমি বলে দিব।
আচ্ছা
এরপরে নিয়ে যদি আপনি লোড বেশি দেন, নষ্ট হয়ে যায়, এটা আসলে কোম্পানি আপনাকে পাল্টাই দিব, কিন্তু আপনি বারবার পাল্টাই দিব, বারবার আপনার নষ্ট হইব, ঠিক আছে।
আচ্ছা, মানে ভালো ব্র্যান্ডটা নেওয়া উচিত।
এই যে দেখেন বাসা বাড়ির জন্য যে এই রাউন্ড যে এলইডি লাইটগুলো সব পাইবেন আমার কাছে, স্পট লাইট থেকে শুরু করে দোকানে যে ট্র্যাক লাইট, সব ধরনের আমার কাছে লাইট পাইবেন।
এই লাইটগুলোর প্রাইস কত করে ফিরোজ ভাই?
এগুলো হচ্ছে আপনি 350 টাকা, 2 বছরের আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাইবেন, ঠিক আছে।
350 টাকা করে। 350 টাকার ভিতরে 2 বছরের গ্যারান্টিও রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সুপারস্টার, সুপারস্টারের আপনার হেক্সাগন হোল্ডার কয়টারে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বিভিন্ন ধরনের হোল্ডার মোল্ডার আমার কাছে পাইবেন। এই যে এগুলো হচ্ছে আপনার সিলিং রোজ, তারপরে পাইবেন হলো কি এই যে দেখেন সিলিং রোজ, হ্যাঁ, এই যে দেখেন সুপারস্টারের এই যে প্যাকেট করাই থাকে সুপারস্টার, ঠিক আছে।
সিলিং রোজ, যেগুলো সিলিং এর সাথে। আচ্ছা, সম্পূর্ণ সুপারস্টার। আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 75 টাকা,
সুপারস্টার কিন্তু গায়ে লেখাই আছে পুরো একদম সুপার, মাত্র 65 করে, 75 টাকা করে।
75 টাকা, 75 টাকা এটা, ঠিক আছে। এরকম দামি কম দামি বিভিন্ন রেটের মাল আমার কাছে পাবেন। হোল্ডার পাইবেন আমার কাছে সর্বনিম্ন বাটাম হোল্ডার লাগানোর জন্য, দেয়ালে লাগানোর জন্য দেখাইতেছি।
বাটাম হোল্ডার।
সর্বনিম্ন পাইবেন হইতাছে আপনার 12 থেকে 15 টাকা পিসের ভিতরে। এই দেখেন, এটা হইতাছে আপনার 220 টাকা, মানে 18 টাকা ইন্ডিয়ান হোল্ডার কয়টারে, ঠিক আছে।
আচ্ছা,
ইন্ডিয়ান পিন, এটা নষ্ট হওয়ার কিছু নাই, নষ্ট হইব না, না এটা নষ্ট হওয়ার কিছুই নাই, এটা আপনি যতদিন চালাইতে মন চায় আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
নষ্ট আর কিছুই নেই। আচ্ছা, মানে
এই দেখেন, এটা হলো কি আপনার 15 টাকা, এই 150 টাকার ডজন হলে আপনার 12 টাকা সামথিং কিনা পড়ে, তাহলে 12 টাকার ভিতরে পাইতেছেন আপনার একটা বাড়ির জন্য হোল্ডার।
সামথিং পরে, মানে সেফটি যত ধরনের হোল্ডারগুলো আছে সব ধরনের।
যত ধরনের বাটাম হোল্ডার আপনাকে লাগবে, ঠিক আছে, আপনি নক করেন, নিতে পারবেন। আর বিশেষ করে যারা ঢাকার বাইরের কাস্টমার আছেন, হ্যাঁ, তাদেরকে একটা ভালো কথা আমি বলে দিই, ভাই আমরা দোকানদারি করি, আপনারা রেট নেবেন, কোনো সমস্যা নাই।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমারের উপলক্ষে আমার এই কথাগুলো বলা।
যারা অরিজিনালি প্রকৃত অনলাইনে মাল নেবেন, হ্যাঁ, ভিডিও দেখে আপনারা মাল নিতে চান যারা, তারা লিস্টটা দয়া করে পাঠিয়ে দিয়ে আপনার রেটটা নেবেন।
আচ্ছা,
রেটটা নেওয়ার পর আপনার মহল্লার দোকান থেকে যাচাই করবেন। যদিও এখান থেকে আপনার যদি 30,000 টাকার মাল হয়ে থাকে আপনার ওইখানকার বিল, আমি যদি 15,000 দিতে না পারি, আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
সেক্ষেত্রে ওখানকার মাল আর আপনাদের মালের কি তফাৎটা কি থাকবে?
সেম কোয়ালিটি থাকবো, সেম কোয়ালিটি। আর আরেকটা কথা হইতাছে যে কিছু কাস্টমার আছে ভাই বিল পাঠায় লিস্ট করে, এই দেখেন এটা দেখাই, এই যে খাতাটা, হ্যাঁ এরকম তিনটা খাতা লিস্ট করে রাখিয়া দিছি খালি।
সেম কোয়ালিটি থাকবে।
এই দেখেন, এই যে লিস্ট করে পাঠাইছি, এই কাস্টমার নিজের মুখে স্বীকার গেছে যে ওনার বিল হয়েছে 80,000 টাকা, আমার এই জায়গায় বিল হয়েছে 44,000 টাকা, প্রায় অর্ধেক।
আচ্ছা, অর্ধেক,
তাই অর্ধেক করার পরেও তিনি আমারে বলতেছে ভাই আপনারা এত কম রেটে কেমনে দেন, আমাদের জানতে হইব, তাহলে আমি আইসা দেখে নেবো। আমি বললাম যে ঠিক আছে তাহলে আসেন। আইসা উনি ওইখানকার মালের সাথে আমার মাল মিলাইছে, মিলিয়ে দেখা তারপরে মাল বিল করে নিয়ে গেছে।
মাশাআল্লাহ।
আমার বিল হয়েছে 44,000 টাকা, আবার 1,000 টাকা জোর করে কম দিয়ে গেছে যে ভাই আমি কুমিল্লা থেকে আসছি, আমার এখানে গাড়ি ভাড়া খরচ হয়েছে, ঠিক আছে।
গাড়ি ভাড়া, আচ্ছা ওইটার জন্য আবার কম দিয়ে গেছে মানে।
তো তারপরেও আমরা এই দিতাছি, রেট কম দিতাছি। আমরা রেট কম দিতে পারতেছি একটাই কারণ, আমরা এখানে প্রোডাকশন করি, যার কারণে এখানে আপনার প্রাইসগুলো কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পেরেছি।
তারপরে দেখেন এই যে গ্যাং সুইচ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার ট্রান্সটেক কোম্পানি ফিলিপস, একটা আজীবন গ্যারান্টি, বুঝেন, আজীবন গ্যারান্টি।
নতুন আসে এগুলা ট্রান্সটেক।
এই একটা মাল আজীবন গ্যারান্টি দিয়া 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 চালাইবেন, হ্যাঁ একটা মাল আজীবন গ্যারান্টি দিয়া চালাইবেন, যতদিন আপনি বিল্ডিং থাকবো ততদিন এই মালগুলি আপনি চালাইবেন।
ওরে সুইচগুলো তো হেভি সুইচ ভাই, কত করে এগুলা?
অনেক অনেক হেভি সুইচ, অনেক। এটা গায়ের রেটের উপরে থেকে 50% ডিসকাউন্ট পাবেন।
মানে গায়ের রেট যতটুকু থাকবে, মানে
হ্যাঁ এটা আপনার এরকম আমি আপনাকে এর আগের ভিডিওতে দেখাই দিয়েছিলাম যে এই যে প্রাইস লিস্ট, হ্যাঁ এই প্রাইস লিস্টে থেকে আপনার 50% আপনার হাতে দিয়ে দিব, আপনি নিয়ে এই দেখেন এই যে ট্রান্সটেক দেখছেন, এই ট্রান্সটেক এরকম ভাবে দিয়ে দিব কাস্টমারের হাতে যে ভাই আপনি নিজের হাতে বিল করে আমার থেকে টাকা দিয়ে মাল নেন, কোনো সমস্যা নাই।
ক্যাটালগ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্রান্সটেক, মানে ট্রান্সটেকের যে লিস্টগুলো, মানে যে ধরনের
যেই ব্র্যান্ডের নেবেন ওই ব্র্যান্ডের প্রাইস লিস্ট আমি আপনার কাছে দিব, এমনকি অফিসিয়াল প্রাইস লিস্ট দিব, কোনো ধরনের ডুপ্লিকেট কোনো প্রাইস লিস্ট আমি দিব না।
প্রায় দরকার হয় সে যদি নিয়ে আসে, সে যদি প্রাইস লিস্ট নিয়ে আসে,
ওই প্রাইসের উপরে আমি ইনশাল্লাহ 50% দেওয়ার চেষ্টা করব।
ওই প্রাইসের উপর আপনার 50 পিস দিবেন, মানে 50% আপনি ডিসকাউন্ট দিবেন আর কি।
হ্যাঁ দিব। এই যে দেখেন, এই যে সুপার স্টার, এই যে ট্রান্সটেক, এই যে ট্রান্সটেক, এই যে অলিভ, এই যে টপ 10, কত ধরনের মাল নেবেন
আচ্ছা, মানে এই যে যত ধরনের এইগুলা দেখতেছি সবগুলা কি 50%?
সবগুলা 50%।
মানে অনেকে তো
এখানে যা নেবেন সব 50% ইনশাল্লাহ।
দেখা যায় 20%, 30%, 40%, আপনি দিচ্ছেন একদম 50%।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, অনেকে কি দিছে না দিছে এটা দেখে লাভ না, অনেকে আপনার মাল দেওয়ার সাথে 2 লাখ টাকাও দিতে পারে, ওটাকে আমি দিব নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মাল নেবেন, আমার যেই রেট হইব রেটের উপরে 50% ডিসকাউন্ট দিয়া আপনার বিল করা হইব, যে বিলে যাইব ওই পেমেন্টই আমাকে করবেন, ঠিক আছে।
ওই পেমেন্টটাই করবে।
এরপরে যদি বলেন যে না ভাই আমার কাছে টাকা হইতাছে না, কি আসে বিষয়, আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, এমনকি আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
অনেকে তো আবার এটা বলে যে ভাই ভিডিওতে বলেন এক রেট, কিন্তু আসার পরে হয়ে যায় আরেক রেট।
আমি তো সব দেখাই দিলাম, এটা তো হাতের 5টা আঙুল কি সমান নাকি?
না, সেক্ষেত্রে
হাতের 5টা আঙুল যদি সমান না হয় তাহলে এই কথাটা আমার সাথে মিলে লাভ নাই। আপনি আমার ভিডিও নিয়ে আসবেন, আমি দিতে না পারলে আপনি চলে যাবেন, কিন্তু আমার কথা হইতাছে আপনি আসেন, না আইসা না যাই না এই ধরনের কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
আচ্ছা, তার মানে না অনেকে বলে যে আসলে ভিডিওতে।
এই যে কয়েলটা, এই কয়েলটার দাম 550 টাকা বা 500 টাকা আমি আপনাকে রেট দিছি ভিডিওতে।
আচ্ছা,
মানে এই মালটার সাথে তো এই মালটা মিলাইলে হইব না, এই দুইটা তো দোনোটাই তো সেম, একই কোম্পানি, দেখেন তো সেম জিনিস কিনা, দুইটা কি ক্যামেরায় আপনার ডিফারেন্স দেখা যায় কিনা?
দুইটাই সেম। হ্যাঁ, দুইটা একই কোম্পানি। না, একই কোম্পানির, শুধু
একই কোম্পানি ক্যামেরা, এটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম, এটা হলো গিয়ে তামা।
তামা।
তাহলে এটার দাম দিছি 750 টাকা, এটার দাম দিতেছি হলো গিয়ে আপনার 500 টাকা, তাহলে 200 টাকা তো এখানে ডিফারেন্স।
এটা তো 500 টাকা।
আইয়ে আপনি এটা চাইলেন 500 টাকা দিলেন আমার, আমি কি দিতে পারুম?
না, বুঝতে পারছি, মানে এখানেই গিয়ে কনফিউশন,
পারুম না। এগুলি কাস্টমারে বোঝে না, যে যেই ব্যবসা করে হ্যাঁ ওই ব্যবসার প্রতি আইডিয়া থাকে।
গোমরটা থাকে, আইডিয়া থাকে।
হ্যাঁ, গোমরের কিছু নাই, আঙ্গ ব্যবসায় কোনো গোমর আসেনি ভাই, ভিডিও দিয়া দেখাই দিতেছি। আমরা এখানে হোলসেল করি দেখে আমরা ব্যবসা করতে পারতেছি, আমরা এখানে প্রোডাকশন করি দেখে আমরা ব্যবসা করতে পারতেছি, আমরা মাল এখানে কালেকশনে রাখি দেখে ব্যবসা করতে পারতেছি, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
যারা ঢাকার বাইরে যারা দোকানদার, যারা দোকানে পাইকারি নিয়ে মাল বেচবেন, হ্যাঁ আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা আপনার এই ওয়ান গ্যাং তলা, এটা খুচরা বেচেন 20 টাকা, 15 টাকা।
আচ্ছা,
আপনি 15 টাকা বেচলেও আপনার এটা 50% লাভ হইব। 15 টাকা বেচার পরে 50% লাভ হইব, তাহলে আপনি কয় টাকা কিনলেন?
50% লাভ হবে। এটা তো ভাই 20 টাকার নিচে না, কোনো 20 টাকার নিচে বিক্রি করে না।
6.5 টাকা কিনলেন
মানে আসলে প্রচুর পরিমাণে লাভ আছে যদি ব্যবসা করতে পারে, সে বুঝে ব্যবসা করতে পারে।
ভাই। হ্যাঁ,
আসলে অন্য অন্য দোকানের তুলনায় কিন্তু আপনার এখানে যেগুলো আমি মাল দেখলাম,
আমার যে কালেকশনগুলো এটা একটু দেখান কাস্টমারকে, আমার কালেকশনগুলো দেখান, তাহলে আপনি বুঝতে পারবেন।
মানে আর আপনার মালগুলো কিন্তু অলরেডি ব্র্যান্ডের যত ধরনের।
আর আমার এখানে ওই যে কিছু দোকানের মতো আছে যে আপনার এই বুর দিয়া রাখছে বা একটা গ্লাস সাজায় রাখছে, ওইরকম ব্যবসা আমি করি না ভাই। কাস্টমার আইবেন, ভিতরে বইবেন, চা খাইবেন, মাল দেখবেন, যদি ভালো লাগে আমার থেকে মাল কিনবেন, ভালো না লাগে চলে যাবেন, কোনো আফসোস নাই। বাইরে দাঁড়াইয়া ভাই এটা একটা দেন ওইটা একটা দেন, ওই ব্যবসা আমি করি না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি দোকানে ঢুকবেন, ফ্যানের নিচে বইবেন, এই মার্কেটে প্রচুর গরম, আসবেন দোকানে ঢুকবেন, ফ্যানের নিচে বইবেন, চা কফি খাইবেন, পুরা ঠিকানা দিবেন, মাল লিখবেন, টাকা নাই চলে যাবেন, যাইয়া টাকা দিয়া মাল নিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি, বুঝতে পেরেছি। মানে আপনি এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আর নন ব্র্যান্ড কোনো মালগুলো আপনার রাখেনই না, মানে চেষ্টা করেন যে একটু ব্র্যান্ডের মালগুলো আপনার এখানে সব।
শোনেন, যেগুলা আপনার এই লোকাল মাল, যারা দোকানদার যারা নিয়ে ব্যবসা করবেন, এরা কম দামি মালই খুঁজবেন, এরা কম দামি মালই খুঁজে।
আচ্ছা
এদের বড় বড় ব্র্যান্ডের মাল এখান থেকে নিয়ে পোষাইব না। কারণ বড় একটা ব্র্যান্ডের মাল আপনি এখান থেকে নিয়ে পোষাইব না একটাই কারণ, সেটা হইতাছে হ্যাঁ যে রেট আপনার মহল্লায় যায় গাড়িটা পৌঁছাই দিয়ে সেই রেট। তা আমার এখান থেকে নেওয়াটা বোকামি, এই মার্কেট থেকে নেওয়াটা বোকামি।
সে আচ্ছা
আপনি ওইখান থেকে নেওয়াটা ভালো। এই মার্কেট থেকে এগুলাই নিতে হইব যেগুলো নিয়ে আপনি 2 টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা
ব্র্যান্ডের মালে গায়ে রেট দেওয়া থাকে, 60 টাকা কিনা 70 টাকা রেট দেওয়া, আপনি 10 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
আর আমার ব্র্যান্ডের মালে কোনো রেট দেওয়া থাকবো না, তাও আবার কোম্পানির রেটে থেকে 50% ডিসকাউন্টে পাইতেছেন, তারে পাইতেছেন 100% ফায়ার প্রুফ, 100% তামা কিভাবে আর প্রমাণ করে দেবো?
বুঝতে পেরেছি। এবং কি অরিজিনাল 100%
যদি 100 বছর বিল্ডিং থাকে 100 বছর আপনার তার চলবো, 10 বছর বিল্ডিং রাখবেন 10 বছর তার চলবো, ঠিক আছে।
ভিউয়ার্সরা আসলে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন বিআরবির স্পেশাল ডিসকাউন্ট আজকে দিয়ে দিতেছি, স্পেশাল ডিসকাউন্ট 21%।
যে বিআরবি স্পেশাল ডিসকাউন্ট
বিআরবি 20% ছিল, আমি 21% দিলাম।
20% ছিল, 1% বাড়াইছেন।
আমার এখানে কি লেখা দেখেন তো, একটু ফলো করেন।
বিআরবি ডিলার
হ্যাঁ, বিআরবির ডিলার, এটা কি সব দোকানে থাকে?
না, এরকম লেখা তো।
সব দোকানে থাকে না। তো এটা না থাকার কারণ হইতেছে সবাই বিআরবির ডিলার না।
আচ্ছা,
আমার নামে বিআরবির কোডে এই আপনার কি আছে, নাম আছে।
নাম আছে।
আপনি যদি মনে করেন যে আপনার মহল্লা থেকে নেবেন, হ্যাঁ আপনি মহল্লা থেকে তার নেবেন, বিআরবি কোম্পানির ইলেকট্রিক পয়েন্টের নামে নিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার দোকানের নাম ঠিকানাটা কার্ড নিয়ে আপনার ওখানে দিবেন, ওকে কম্পিউটার সার্চ দিবেন, দেখবেন যে আমার ডিলারশিপ আয়া পড়ছে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। মানে এলাকা থেকে যদি কেউ বিআরবি তারগুলো নেয় সেক্ষেত্রে আপনার এই ইলেকট্রিক পয়েন্টের নামে কিন্তু সে নিতে পারবে,
নিতে পারবো, কিন্তু ডিসকাউন্ট আপনি ওইখান থেকে এত পাইবেন না। ওই জায়গায় আপনি সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাইবেন, কিন্তু এত বেশি পাইবেন না।
ওখান থেকে কম।
আমরা যেখানে 21% ডিসকাউন্ট দিই, এত ডিসকাউন্টটা ওইখানে আপনি দেওয়া সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্সরা।
তো যেই ধরনের মাল যেই ধরনের দাম ওইটা দিতে হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আসলে ভিউয়ার্সরা এখানে দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু গ্যাং সুইচগুলো রয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনারা 50% করে ডিসকাউন্ট পাচ্ছেন। এবং কি যত ধরনের আপনারা গ্যাং সুইচগুলো নিতে চান সব ধরনের কিন্তু 50% করে ডিসকাউন্ট রয়েছে। এখানে কিন্তু সব ধরনের ট্রান্সটেক, মানে সুপারস্টার, ফিলিপস, অলবি, মানে যত ধরনের কোয়ালিটিগুলো আছে আপনারা কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিগুলো কিন্তু নিতে পারবেন। আর সিফাত ভাই কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করেছে, বলার চেষ্টা করেছে। এখানে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটি ছাড়াও কিন্তু নন ব্র্যান্ডের কিন্তু মালগুলো রয়েছে। আপনারা চাইলে যে ধরনের আপনাদের প্রোডাক্ট রিকোয়ারমেন্ট আছে সব ধরনের কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। মালের প্রচুর ছড়াছড়ি, বাট আমরা সম্পূর্ণ দেখাতে পারিনি। তারপরও সিফাত ভাই লাস্ট মুভমেন্ট আর কিছু বলার আছে? আপনার তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছেই,
কন্ডিশন, কুরিয়ার সার্ভিস, যে কোনো সমস্যার সব ধরনের সমস্যার সমাধান আছে ইনশাল্লাহ। আপনারা যারা মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে মাল নেবেন, আর যারা খুচরা নেবেন দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লিস্ট পাঠিয়ে দিবেন। এদেরকে রেট দেওয়া হইব। রেট দেওয়ার পরে যারা নিতে ইচ্ছুক, যদি মনে করেন যে আপনি মাল নিতে চান, আপনি আসবেন না, আপনি 1000 পারেন, 2000 পারেন, 5000 পারেন, যেটা পারেন আপনি টাকা পাঠাইবেন। এমনকি শর্ত সাপেক্ষে, যেরকম আমি কথা বলতেছি, ভিডিওটা আমার দেখতেছেন, আমার সাথে কথা বললে তারপরে টাকা পাঠান, বা আমার দোকানের লোক আছে আরো দুইজন, ওই দুইজনের সাথে ভিডিও কলে কথা বললে তারপরে পাঠান।
মানে দেখিয়ে পাঠান।
এরকম অনেক প্রতারিত হইতাছে আমাদের এখানে কাস্টমার, লক্ষ লক্ষ টাকার বিজনেস এখানে।
আচ্ছা
হ্যাঁ, চেহারা দেখা মনে করেন মাল দিয়ে দিতেছে, একটা ছবি পাঠাইছে, মনে করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে একটা ছবি পাঠাইছে যে ভাই আমি এই দোকানের এত টাকার মাল হইছে, আপনি টাকাটা পাঠান, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এত মানে বিশ্বস্ত কাস্টমার আছে, এরা মনে করেন শুধু আমার এই মেসেজের কারণেই টাকাটা পাঠিয়ে দিতেছে, পরবর্তীতে উনিও ভুক্তভোগী হইতাছে, আমিও ভুক্তভোগী হইতাছি।
আচ্ছা, মানে আপনাকে দেখে পাঠাইছে।
এই কারণেই বললাম যে আপনি আমার সাথে ভিডিও কলে কথা বলেন, কথা বললে তারপরে আপনি প্রোডাক্ট নেন। যদি কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি থাকে, হ্যাঁ, প্রোডাক্ট নষ্ট হয় বা যে কোনো সমস্যা, সম্পূর্ণ সমস্যা সমাধান করুন। আর যারা ভিডিও কলে কথা না বইলা টাকা পাঠাইবেন, এদের কোনো দায়বদ্ধ আমি নিব না। আমার সাথে কথা বলে নেবেন, আমার থেকে মাল নেবেন, আমি ইনশাল্লাহ আপনার এটার রেসপন্স দেবো। যদি মাল না পান বা যদি টাকা না আসে বা টাকা পাঠানোর পরে আমার দোকানের কোনো স্টাফ বা কোনো লোক যদি বলে যে টাকা আসে নাই, হ্যাঁ, যদি আপনার কাছে প্রুফ থাকে আপনি সাথে সাথে নিয়ে আসবেন, এখানে আপনার সব ধরনের ব্যবস্থা করে দেওয়া যাবে। এটা হচ্ছে সরকারি মার্কেট, এখানে কোনো ধরনের ভাওতাবাজি, কোনো ভুগি ঝুঁকি চলে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেকে আছে ভাই টাকা আসছে কিন্তু ভয় ভাই টাকা আসে নাই, হ্যাঁ, বা অন্য নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন।
আচ্ছা,
আবার এখানে কাস্টমারও কিছু আছে টাকা না পাঠাইয়া অন্য মেসেজ একটা পাঠাইছে।
<laughs> বলে টাকা পাঠাইছি। আচ্ছা,
এরকম অনেক বাটপার চিটার এখানে আছে, সব জায়গায় ভালো মন্দ আছে, ঠিক আছে?
বিশেষ করে দেখে ভিডিও কলে দেখে আপনাকে, যে যদি ভিডিওটা করছি, আপনার ভিডিওটা করছি, আপনাকে দেখে,
হ্যাঁ, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আমার চেহারা দেখলে তো চিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, তারপরে দেখে।
আর আমার ফোনে কল দিলে মোবাইল নাম্বার তার ট্র্যাক করতে পারে না বা নিতে পারে না, সেটা হইতেছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওরা নিয়ে ঝামেলা করে, যাদের চক্র আছে এদের কথা বলতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর যারা ডাইরেক্ট ফোনে কথা বলবেন, এটা তো আমার সাথেই কথা বলবেন, এদের ভিডিও কলে দেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
তারপরে টাকা দেওয়ার সময় আপনি অবশ্যই সতর্কতা হইয়া টাকা ভিডিও কলে দিবেন, কোনো সমস্যা নাই, এটি আমার কথা।
টাকাটা ভিডিও কলে দিবেন। আচ্ছা ভিউয়ার্সরা আসলে ভাই সিফাত ভাই কিছু একটা বলার চেষ্টা করেছে, কারণ এরকম হয়েছে হয়তো বা, এই জন্য কিন্তু আসলে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছে। তো অবশ্যই যারা আসলে মাল নেবেন আসলেই কিন্তু সিফাত ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু ট্রাই করে মাল নেবেন। তো আজকের জন্য ভিডিওটা আর লম্বা করবো না, এখানে বিদায় নিতে চাইছি। নেক্সট একটা ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।